আজকে মনে হচ্ছে যে আশ্বিন মাস পড়েছে, শরৎকাল শরৎকাল মনে হচ্ছে। দেখো চারিদিকে কুয়াশা কুয়াশা লাগছে। এবছরের প্রথম আজকে কুয়াশা কুয়াশা এরকম লাগছে, আমার চোখে পড়লো আর কি আমাদের এদিকে। খুব ভালো লাগছে আজকে সকালটা দেখে, কারণ আজকে একদম অন্যরকম, বৃষ্টি নেই, আকাশটা পরিষ্কার আছে। কালকে রাত্রিবেলা থেকেই ভালো আর কি, বৃষ্টি হয়নি, তো খুব সুন্দর লাগছে সকালটা। আর পুজো পুজো মনে হচ্ছে, কারণ কুয়াশা পড়েছে। তো ঘুম থেকে উঠে আমি হাঁটতে হাঁটতে এদিকে চলে আসলাম। পাখিটা উড়ে গেল। তো গুড মর্নিং বন্ধুরা, সবাইকে আবার একটা নতুন সকালে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। তো আজকে হলো শনিবার, আর এখন বাজে সকাল পাঁচটা। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চার পাঁচ দিন ধরে আর বিলে জাল বসানো হয় না। বিলে জাল বসালে মাছ খাওয়ার আমোদ লেগে যায়, আনন্দ লেগে যায়। সারাদিন বাবা জাল নিয়ে টানাটানি করে মাছ ধরে, সকাল এতক্ষণ মাছ তুলতে চলে আসতো বিলে। তো এখন জাল বসানি তো তাই আসে না, মানে মাছ পড়ে না সেরকম এখন আর। জলের স্রোত নেই, জলের স্রোত থাকলে মাছ আসে, তাই না? আজকে সকালবেলা হাঁটতেই থাকবো, কোমরটাও পুরো ব্যথা করছে। ও ব্যথা, ঠান্ডার দিন আসলে মনে হয় ব্যথাগুলো বেশি হয়। এবার এক তারিখ সিমটাও ধুয়ে নিতে পারিনি। প্রত্যেক বছর কম বেশি তিরিশ চল্লিশ আটি করে পাট ধুই, এবছর এক মানে একটা আটিও একটা বোঝাও আর কি ধোয়া হয়নি। গত বছরে যা পাটকাঠি ছিল ওগুলোই অল্প অল্প করে জ্বালাচ্ছি, হিসেব করে একদম জ্বালাতে লাগবে, দুটো তিনটে করে খাটি দিতে লাগবে। অনেকদিন পর এদিকে আসলাম, বেশ ভালো লাগছে। সকাল সকাল খুব সুন্দর হাওয়া বইছে। কালো কচু হয়েছে এখানে, খাওয়া যাবে কি যাবে না এগুলো কি জানি। কি সুন্দর কালো কচু হয়েছে। সময় নেই, এখন বাড়িতে গিয়ে কাজ বাজ শুরু করে দেই তাড়াতাড়ি।
যে মা আসছে গরু নিয়ে, গরু বাঁধতে আসছে সকাল সকাল। যে রাস্তার সাইডে সাইডে ফুল গাছগুলো থাকে, ওগুলো থেকে ফুল তুলে নিয়ে যায় প্রত্যেক দিন সবাই। ওই খড়ের পুঞ্জিটাতে আর অল্প খড় আছে। বর্ষা যখন আর কি বেশি বৃষ্টি ছিল কয়েকদিন, তখন এদিকে নিয়ে আসা হয়নি। তো আজকে নিয়ে আসছে, আজকে বৃষ্টি নেই, আজকে নিয়ে আসছে এদিকে। বৃষ্টি হলে বাড়ির সামনে যে খড়ের পুঞ্জিটা আছে ওখান থেকে খুলে খুলে দেওয়া হয়। আর এদিকটা পুরো এখন জঙ্গল হয়ে গেছে না, তো সেজন্য এদিকে বেশি আসা হয় না। জোক পোকামাকড় অনেক কিছুই থাকে।
সকালবেলা হাঁটতে হাঁটতে অনেকটা সময় পেরিয়ে গেল। এখন তাড়াতাড়ি করে কাজগুলো করতে হবে। এখনও উঠান ঝাড়ু দেওয়া হয়নি, বাসন ঘর থেকে বের করিনি। তো বাসনগুলো এই যে ঘর থেকে বের করে নিচ্ছি, বাসনগুলো বের করে রেখে উঠান ঝাড়ু দিয়ে তারপরে আমি বাসনগুলো মাজবো। তো হিয়ার বাবা এই যে সকালবেলায় কাজে যাবে বলে ও বলছিল যে কিছু খেতে দাও, তো ছাতু ছিল, আমি বললাম যে ছাতু খাও তাহলে। তো ছাতু ওকে এনে দিচ্ছি, ও ছাতু ওইখানে নিয়ে এখন ছাতু খেয়ে যাবে কাজে। আর মা গরু বেঁধে এসে যে গোবর ফেলছে এখন।
আর দেখো আমাদের উঠানটা কালারটা কীরকম হয়েছে, গাছের পাতাগুলো যেরকম সবুজ উঠানটাও সেরকম সবুজ হয়ে গেছে। আসলে ঘন বৃষ্টি হচ্ছে কতদিন ধরে, তো শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে। প্রত্যেক দিন কিন্তু ঝাড়ু দেওয়া হয় তবুও। আর বৃষ্টি হলে যে পিছলা হয়, মানে একদম হাঁটতেই ভয় লাগে। তো কোমর ব্যথার জন্য একটু অসুবিধা হচ্ছিলো, আস্তে আস্তে উঠানটা ঝাড়ু দিলাম। তারপর বাড়ির একদম পিছনে সামনে ওই দিকটাও ঝাড়ু দিয়ে নিলাম। তো এরপর চলে আসলাম ঘরে। বিছানাটা একদম অগোছালো হয়েছে, দেখতে কি খারাপ লাগছে। মানে বিছানাটা অগোছালো থাকলে না পুরো ঘরটাই অগোছালো লাগে। তো ছোটো মেয়ে ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে ও বিছানা গুছিয়ে নেয়। তো আজকে ও টিউশনে যাবে, রেডি হচ্ছে। তো ভাবলাম যে বিছানাটা আগে পেতে নেই, ওই বেড কভার বালিশ কভার ওগুলো খুলে রেখে দিলাম, ওগুলো সার্ফ জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর এই বেড কভারটা পেতে দিলাম। আর হিয়ার বাবা একদম রেডি হয়েছে, ও যাবে কাজে। মানে বিছানার বেড কভারটা চেঞ্জ করলাম যে বলছে কি ভালো লাগছে। ও দেখো এখন শুয়ে পড়লো, একটুখানি শুয়ে পড়ে আবার উঠলো, এখন যাবে। তো এই যে ও ব্যাগ হাতে নিয়ে চলে গেল। আর আমি বেড কভারগুলো সার্ফ জল দিয়ে এখন ভিজিয়ে রাখবো।
সকালবেলার বাসি কাজ বাজ সেরে
রান্না বসিয়ে দিয়েছি। তো সকালবেলা সিদ্ধ ভাত আর কি, ওল সিদ্ধ, আলু সিদ্ধ। আর হিয়ের বাবা কাজে গিয়েছিল, হাইরোড চৌপতি থেকে ঘুরে আসলো। মালিক আর মানে ওদের বাড়িতে কেউ নেই, সবাই কোথাও হয়তো গিয়েছে আত্মীয়র বাড়িতে, তো আসেনি, বাড়িতে আসেনি। আজকে নাকি সকালবেলা আসবে, তো আস্তে আস্তে বারোটা একটা বাজবে আর কি। সকালবেলা মানে কি বারোটা একটা বাজবে। তাই ও যে হাইরোড চৌপতি থেকে ঘুরে আসছে, ওইদিকে আসার পথে ডিম নিয়ে আসছে। তো ডিমের অমলেট, আলু সিদ্ধ, ওল সিদ্ধ ভাত রান্না হয়েছে। তো এদিকে যে খাওয়া দাওয়া চলছে, সবাই ভাত রেডি করে নিয়েছে, আমার জন্য রেডি করেছে। তো চলো খেয়ে নেই, ছোটো মেয়ে নেই, টিউশনে গিয়েছে। আর আমি কাজ বাজ সেরে ঘরটা একটু গুছোচ্ছিলাম, গোছাতে গোছাতে এদিকে রান্নাটাও কমপ্লিট করলাম। আর হ্যাঁ, ডিমের অমলেটগুলো গরমে করে নিল, মাখা টাকা সমস্ত কিছু রেডি করে নিয়ে এখন ওরা খেতে বসেছে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই, খুব খিদেও পেয়ে গেছে। হুম, খাবি শাক, কুলেগড়া শাক। তো নয়টা বাজে, হিয়ারও আসার সময় হয়ে গেছে।
দেখো, ঝোলটা খাওয়া না, পাতলা তুলিয়া শাকের মতন করে ভাতের লবণ দিয়ে মাখে খাও।
হুম, কুলেগড়ার শাক এখানে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে যে আলু মাখা, ডিম অমলেট, ওল মাখা। সুদীপা এই দেখো কাঙ্গা লঙ্কা নিয়েছে, আমাকে দিস নেই কাঙ্গা লঙ্কা?
না, তুমি তোমার লঙ্কা খাওয়া যায় না।
হুম, আমি খাবো না, খেতে ইচ্ছে করে, লোভ লাগে। দিস নেই ভালো কথা, খাবো না। তাই আমার এই যে আলু মাখাতে লঙ্কা কম। এই যে কুলেগড়ার শাকের জলটা আমি তুলে নিলাম, এটা আমি এখন খাবো। তো বন্ধুরা সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, তো স্নান টান করলাম। তো এই যে মেজো মেয়ে এখানে পেঁয়াজ, আদা, রসুন ছুলিয়ে নিচ্ছে, আর আমি এখন গিয়ে রান্না বসাবো। তো চলো রান্নাটা করে নেই আগে, তারপর তোমাদের সামনে আসবো। এইখানে এই যে মেজো মেয়ে পেঁয়াজ কাটছে, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু নিয়ে বসেছে। তো এই যে ভাত বসিয়ে দিলাম, একটা বাজে, ডাল বসিয়ে দিব গ্যাসে। আর ভাত বসাইনি এখনো ডাল, তো ভাত এখানে বসিয়ে দিলাম, ডালে গ্যাসের মধ্যে এখন ডাল বসিয়ে দেবো। আর চলো চাল কুমড়া তুলে নিয়ে আসি। ইয়ের বাবা এই যে চলে আসলো, ঘুরে আসলো, মাংস টাংস নিয়ে আসছে। তো বলছে যে চাল কুমড়াটা পাড়তে, একটা ছোটো চাল কুমড়ার জালি হয়েছে, ওটা নাকি চাল কুমড়াটার নাকি জালি, চাল কুমড়ার জালিটার নাকি চাক ভাজা খাবে।
কুমড়োটা কিন্তু অনেক বড় হতো, তো ও বলছে এটা নাকি শাক ভাজা খাবে, বলছে যে টালটা আমি দিলাম। ওইদিকে ছোট ছোট দুটো আছে, এগুলো তো ওষুধ দিতে লাগবে। এই যে চিকেন নিয়ে আসছে, টমেটো দাও দিন,
হুম, টমেটো যদি বড়টা দেন। হ্যাঁ, পটল তো দিবি না।
ইয়ে পটল, ওরে বাই, পটল টমেটো অনেক নাবড়া হবে।
তো এখানে দুটো পটল, দুটো টমেটো, একটা মিট মশলার প্যাকেট নিয়ে আসছে, আর নিয়ে আসছে চিকেন। তো পটল আর টমেটো দিয়ে চিকেন রান্না করতে বললো।
চাল
তখন শুধু উনুন ধরিয়ে জলের ডেস্কি বসিয়ে দিয়েছি, এখনও চাল দেওয়া হয়নি।
রেশনের চাল পোকা।
তো একটু চালগুলো ঝেড়ে নিচ্ছি, কারণ রেশনের চাল তো মানে ছোট ছোট কালো কালো পোকা থাকে, হাতি পোকা বলি আমরা।
মইয়ে
পানি কুমড়াটা খালি আসিতে আর ভাজিতে আর।
আমাদের একটা চাল কুমড়োর জালি হয়েছে, আজকে প্রথম চালি ভাজা খাবো। অর্ধেক চাল কুমড়া ভাজা এখানে ভাজা করেছি, আর এখন এখানে এই যে ডাল সম্বার দিয়ে দিলাম গ্যাসের মধ্যে সিদ্ধ করে। এখানেও দিয়েছি চাল কুমড়া একটুখানি কয়েক কয়েক চির। আর এখানে এই যে কিছু আছে, ডাল নামিয়ে তারপরে ডাল সিদ্ধ হয়ে গেছে তো ডাল নামিয়ে পরে গ্যাসের মধ্যে ভাজা করব। অর্ধেক চাল কুমড়া ভাজা হয়ে গেছে, ডাল নামিয়ে মাংস রান্না করব। আর এখানে মানে অর্ধেক চাল কুমড়া এখনও আছে, ওগুলা গ্যাসের মধ্যে একটা কড়াইতে তেল আছে, কালকে পাঁপড় ভেজেছিলাম রাত্রেবেলায়, তো তেল ওই তেলের মধ্যে এই যে এই চাল কুমড়া ভাজাগুলো করে নেবো ওইদিকে। তো এখন মাংসটা আগে রান্না করি, মাংস ডাল আর চাল কুমড়া ভাজা হলে তাহলে খেতে দিতে পারবো, তারপরে ওগুলো পরে আস্তে আস্তে ভাজা করে নিতে পারবো।
ভাত হয়ে গেছে। এই যে অর্ধেক চাল কুমড়ো আছে, ওই গ্যাসটা ধরে আর ভাজা করে না তো মই এটা মাংস রান্না।
সাড়ে তিনটে বাজে।
পেঁয়াজের সাথে একসাথে এই যে ইয়েগুলো ভাজা করে নিলাম, পটল চেষ্টা করে আর ভাজার সময় নেই। এখানে পেঁয়াজ ভাজাও হয়ে গেছে মাংসের জন্য, আর পটলও ভাজা হয়ে গেছে। জিরা বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা। তো বাটা মশলাগুলো দিয়ে ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। আর টমেটো দিতে দেখো ভুলেই গিয়েছিলাম, তো টমেটোগুলো এখন দিয়ে দিলাম। তো যাই হোক, কষাতে মানে মাংসগুলো কষানো হতে হতে কিন্তু টমেটো মানে গলে গেছিলো। তো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আর এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো রান্না বান্না তো প্রায় কমপ্লিট, শুধু মাংস হওয়ারই বাকি ছিল। তো মানে ভাত তরকারি সমস্ত কিছু ওই ঘরে নিয়ে গেছে মানে। তো মেজো মেয়ের আর বড় মেয়ের ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। মেজো মেয়ে টিউশনে যাবে, তো সেই জন্য ও কষা মাংস দিয়েই ভাত খেয়েছিল। আর বড় মেয়ে তো চিকেন খায় না, ও ডিম অমলেট করে নিয়েছে, আমার জন্য ডিম অমলেট করে রেখেছে। তো আমি এখন এই যে মাংস দিয়ে দিচ্ছি। এরপর খাওয়া দাওয়া করে একদম রেডি হয়েছি, এখন যাব বাজারে। এই যে আমরা রেডি হয়ে যাচ্ছি বাজারে। এদিকে যে সুদীপা আর মেজো মেয়ে টিউশনে গিয়েছে, টিউশন থেকে বেরিয়ে ওকে বলেছি একটা দোকানের সামনে দাঁড়িয়ে থাকতে। ওর মানে ওরও ছুটি হয়ে গেছে, এই মাত্র ফোন করলাম, বলছে যে ছুটি হয়েছে, তো ওর নাকি দোকানের সামনে দাঁড়িয়ে আছে। আমরা গিয়ে ওর সাথে ওইখানে দেখা করে তারপরে কেনাকাটা করব। কেনাকাটা আর কি করব, জুতা কিনবো মেয়েদের জন্য। তো এই যে চলে আসলাম বাজারে, মেয়েরা ওইখানে যে দোকানের সামনে দাঁড়িয়েছিল। এবার মেয়েদেরকে নিয়ে জুতার দোকান আসলাম। এখানে মেয়েদেরকে বললাম পছন্দ করো। তো হিয়া এ ধরনের নাকি জুতো নেবে, তো এগুলা নেয়নি, এরকমই অন্য নিয়েছিল। আর মেজো মেয়ে ওই যে ওর বান্ধবীর সাথে কিন্তু এখানে আসছে, ওদের বাড়িও আমাদের বাড়ির পাশেই, তো আমাদের সাথেই একসাথে যাবে। বাড়িতে ফোন করে দেওয়া হলো যে একটু দেরি হবে যেতে। তো আমরা এখন এই যে এখানে জুতা নিলাম, তিন মেয়ের জন্যই জুতা নিলাম। তো জুতো নিয়েই আমরা এখান থেকে বেরিয়ে যাব, আর বাজারের ভিতর ঢুকবো না।
তো এখন টোটো নিয়ে সোজা চলে আসলাম আমরা হাইরোড চৌপতিতে। এখানে এসে দেখি এই যে বোন আসছে। তো সকালবেলায় ওকে ফোন করেছিলাম যে আসিস এদিকে, সোনুর জামাটা চেঞ্জ করে দেব। আর বোন আসলে যাবে ও শ্বশুর বাড়িতে, ওইখানে বাচ্চাদের জন্য জামা নিয়ে আসছে, তো ওগুলো দিতে যাবে আর কি। তো আজকে রাত্রেবেলা তো আর যেতে পারবে না, আর রাত্রি হয়ে গেল, কারণ সোনু স্কুলে গিয়েছিল, স্কুল থেকে আসছে, তারপরে রেডি হয়ে ওরা আসছে, তো মানে সন্ধ্যা হয়ে গেছে এইখানে আসতে আসতে। তো আমরাও এদিকে যে জুতা কিনে চলে আসলাম, বোনের সাথে এখানে হাইরোডেই দেখা হলো। তো এখন ভাবলাম যে সোনুর জামাটাও তাহলে চেঞ্জ করে নেই। সবাই বলছিল ছোট হবে, তো বেশি ছোট হয়নি, এই চার আঙ্গুল বড় হলেই আর কি হয়ে যেত, এক সাইজ বড় হলেই।
সোনুর জামাটা যে চেঞ্জ করা হলো, সোনুর এটা পছন্দ,
কিন্তু ওর জামা কিছুতেই এখানে মিলছিল না আর, তো টাকাটাও তো আর এখন ফেরত নেওয়া কীরকম হয়ে যায়।
মানে ওর জামাটা মিলছিল না এইখানে, আর এখান থেকেই নিয়েছি, এখন এখানেই তো চেঞ্জ করতে হবে।
তো তারপর আবার দেখো সোনু নিজে এটা পছন্দ করলো একটা শার্ট, সোনুর এটা পছন্দ, আমারও ভালো লাগছিল না সেরকম আর কি। আমি বলছিলাম যে এটা কীরকম লাগবে, একটু মানে অন্যরকম আর কি, বোনও বলছিল।
আমার বেশি এপিস করতো
তো সোনু বলছে না আমার এটা পছন্দ, তো ওটাই ওকে নিয়ে দিলাম। আর এই ড্রেসটা সুদীপা পছন্দ করলো, কালো একটা মানে এরকমই আর কি কালো পছন্দ করেছিল।
কালোটা, কালোটা, কালোটা নে তো,
তো ওই কালারটা আবার বোন বের করে দিল, বলতেছিল যে ওই কালারটাও ভালো লাগে।
মোবাইলে তো অন্যরকম দেখা যায়,
তো এখন মানে কোনটা নেবে আর কোনটা নেবে না মানে ইসে হয়ে যাচ্ছে যে কোনটা ভালো লাগবে। তো পরে আর কি এই ড্রেসটাই নেওয়া হয়েছে।
মানে দুইটা কালারেই সুন্দর, দুইটাই সাজে আর কি।
তো শিখা গুহা দিদিভাই তুমি বলেছিলে যে দুই মেয়ের ওর মাসির দেওয়া জামা দেখালে আর সুদীপারটা তো দেখালে না, তো আসলে সুদীপাকে তখন দেয়নি।
এগুলো কালারগুলো তো সেই সুন্দর।
তো আজকে এই জামাটা ওর মাসি ওকে কিনে দিল।
চাটনি
আর বোন এখানে যে সিঙ্গারা নিয়ে আসছে, তো সিঙ্গারা চাটনি দিয়ে দিচ্ছি, আমরা বাড়ি চলে আসছি এখন।
তোমার ঠাকুর দেওয়ার ঠাকুর জন্য। তো এখানে বোন নিয়ে আসছে সিঙ্গারা,
তো সিঙ্গারা খেয়ে তারপরে আমি ভাতও দিয়ে দেবো এদিকে।
আর এখানে পকোড়া।
বাজার বা কোথাও গেলে শরীর ক্লান্ত হয়ে যায়, ভালো লাগে না।
গরমে আছে রে পকোড়াগুলো এরকম।
তো ভাবলাম যে খাওয়া দাওয়াটা শেষ হয়ে যাক।
হুম,
ওর মাসি আবার পকোড়াও নিয়ে আসছে, তো এই যে পকোড়া আর সিঙ্গারা আমরা এখন খাচ্ছি।
বান্দা ছিল না, সোনুবাবু খাচ্ছে। তো তাড়াতাড়ি আগে খাওয়া দাওয়াটা করে নিই, বাজার থেকে এই মাত্র আসলাম। আমার জুতো নিয়ে এই যে আমাদের হাইরোড চৌপতিতে আসছি, ওইখানে তো বোনের সাথে দেখা হলো। তো এরপর এই যে মানে হাইরোড চৌপতির ওইখানেই আর কি বিবানের জামা আর সে মিথিল বাবুর জামাটা চেঞ্জ করা হলো, মানে একটু বড় সাইজের নেওয়া হলো। তো এখন এই যে বাড়িতে আসলাম।
তো যে সবাইকে এখন খেতে দিয়ে দিলাম। আর কি কি নিয়ে আসা হয়েছে যে বিছানার মধ্যে এনে এনে রাখা হয়েছে, ওইভাবে ওইখানেই আছে, এখনও আর মানে দেখিনি, তোমাদের সাথে আর শেয়ার করাও হলো না।
মাংসটা দারুণ হচ্ছে। শোনো ভালো হয়েছে? হুম, খাও।
ভেবেছিলাম খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এই যে খাওয়া দাওয়ার পর একটু গল্প সল্প করতে করতে মোবাইলে কাজ করতে করতে ভুলে গিয়েছিলাম।
খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, এই যে ঘুমিয়েছে। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, কাল ফিরে আসবো। বেশি জোরে কথা বলা যাবে না, সবাই ঘুমাচ্ছে। তো চলো আজকের জন্য বাই, শুভরাত্রি।